শুনলাম তৌহিদ ভাই, তোর বেটার নাকি বিয়ে দিলি?
হ্যাঁ রে ভাই, দিনু তো।
তো কোন গ্রামে বিয়ে দিলি? আরে ভাই, বেটার বিয়ে দিয়ে মনে হচ্ছে ভালো মন্দ খেয়ে দুর্বল পড়ে গেলি।
ওসব কথা বাদ দে, চল চায়ের দোকানে।
বস তাহলে বন্ধু, চাটা অর্ডার দিয়েছি।
ঠিক আছে।
দোকানদার ভাই, এক কাপ চা দু জায়গা করে দেন।
ঠিক আছে, বেঞ্চে বসেন, চা দিচ্ছি।
ঠিক আছে, তাড়াতাড়ি দেন তাহলে। বন্ধু, চাটা অর্ডার দিলাম, চা আসার আগে তো একটা কথা বলি। তোর বেটার বিয়ে দিলি, তোর অভিজ্ঞতা আছে। আমার ঘরে একটা বেটা আছে, বিয়ে দিতে হবে, কিছু ভালো বুদ্ধি মুদ্ধি দে। বয়সও অনেক হলো, আর আমার বেটা আইবুড়ো হয়ে মরে যাবে।
তোর বেটা যা মদখোর রে, তোর বেটার মনে হয় বিয়ে দেওয়া খুবই মুশকিল।
তাই রে ভাই।
তুই তাও এত করে যখন বলছিস, তোকে আমি একটা বুদ্ধি দিছি।
কি বুদ্ধি রে ভাই?
ওই পাড়ার আকাশ ঘটককে চিনিস কি?
হ্যাঁ, চিনবো না কেন?
500 টাকার লোড খচখচে ধরিয়ে দিবি, তাহলে তোর বেটার বিয়ে পাক্কা।
তাই করতে হবে রে ভাই। আজ
লেন চাচা, আপনাদের চা দুটো লেন।
হ্যাঁ রে বন্ধু, দোকানদার কি আমাদের সাথে মজা করছে?
কেন রে বন্ধু?
হয়তো দেখ কার খাওয়া চা দিয়েছে।
আর বলিস না বন্ধু, চায়ের পাত্তি যা দাম আর চিনি যা দাম, কাপ থেকে অটোমেটিক চা কমে যাচ্ছে।
ঠিক আছে বন্ধু, খা।
তুই তো জানিস না, দোকানদারকে এক কাপ চা দু জায়গায় আনতে বলেছি। তুই জানলে কি আর এই কথা বলতি?
চা তো খাওয়া হলো, চ বাড়ির দিকে আগাই।
ঠিক আছে বন্ধু, তুই বস, আমি দোকান বিলটা দিয়ে আসি। লেও গোলাপ ভাই, চায়ের বিলটা লেও।
ঠিক আছে, দেন।
চ বন্ধু, তাহলে বাড়ির দিকে আগাই।
ঠিক আছে, চ। বন্ধু, তাহলে ঘটকের বাড়ি যাবি নাকি?
হ্যাঁ রে বন্ধু, যেতে হবে।
ঠিক আছে বন্ধু, যা।
ঠিক আছে বন্ধু, যা তাহলে। আরে শালা, খুঁটিকেও পারি নে। আমার বেটা গেলছে কোটে? খুঁটিও যেরকম আর বেটাও সেরকম টেরা। আসুক বেটা আজকে,
এই, আমার চটি কোথায়? এখনই তোমার বগলে ছিল, গেল কুঠে?
এই তো আমার চটি। আর দেখে নেবো, সব সালা গায়ে দেখে নেবো। আমাকে কিছু কেউ বলে না। আমার গেটের সামনে কোন শালারা?
আমাদের বাপ শালা রে, তুই আজকে মদ খেয়েছিস?
চুপ শালা।
এই ঝাঁটা দেখেছিস? তোর বাহান্ন কার খেল তোর পিঠে পড়বে আজকে। তুই আজকে মদ খেয়ে এসে মাতলামো করছিস? চ ঘরের ভিতর চ।
যাবো না শালা, আমি যাবো না।
চ ঘরের ভিতর চ।
যাবো না।
চ, ঢোক ঘরের ভিতরে ঢোক।
হাট।
আচ্ছা বেটায় জন্ম দিল, নিজের বাপকে চিনতে ইচ্ছে না, মদ খেয়ে এসে বাড়িতে রাত দিন অশান্তি করছে। বিয়েটা দিই, বিয়ের পর যদি শুধরায়, যাই ঘটকের কাছে যাই, ঘটককে বলে আসে। আক্কা চাচা বাড়িতে আছেন?
আছি গো।
গেটটা খুলেন চাচা।
ঠিক আছে, আসছি।
চাচা গেটটা খুলেন।
কে গো বাবু, তোমাকে ঠিক চিনতে পারলাম না।
আমাকে চিনতে পারবেন না চাচা, আমার বাড়ি খাকজানা।
কেনে বাবু, আমার সাথে তোমার কথা আছে নাকি?
হ্যাঁ চাচা, আমার বেটার বিয়ের লেগে আপনার কাছে এসেছি।
চলো বাবু, তাহলে বাড়ির ভেতরে যে বসি।
চলেন চাচা।
ঠিক আছে বাবু, চেয়ারটায় বসো, তারপর কথা বলছি। ঠিক আছে বাপু, তাহলে বলো এবার।
চাচা তোমাকে যে কথাটা বলার লেগে আমি আসলো, আমার ঘরে একটা বিয়ের লায়কের বেটা আছে, তাই তোমাকে বিয়েটা দেওয়ার লোক আমি এখানে আসলাম।
ও নিয়ে বাবু তুমি টেনশন করো না, আমার 5 গ্রামে বিয়ে লাগানি কাজ।
কিন্তু চাচা আমার ছেলের একটা সমস্যা আছে।
কি সমস্যা বাপু?
আমার ছেলে কিন্তু মদ খায়।
কি বললে, তোমার ছেলে মদ খোর? মদ খোর ছেলে বিয়ে দেখিনি আমি।
আরে চাচা, আপনার পাঞ্জাবির বগলটা তো ছিঁড়া, আপনার একটা পাঞ্জাবির ব্যবস্থা করে দেবো। আমার ছেলে বিয়েটা যে করে হোক লাগিয়ে দাও।
বাপু, তোমার ছেলে ভেবে না হয়ে গেছে।
ঠিক আছে চাচা, তাহলে আমি বাড়ির দিকে যাই।
ঠিক আছে বাবু, যাও।